হয়ে গেছি, এত তাড়াহুড়া যে আমি রেডি হচ্ছি সেই ভিডিওটা ওরা নিতে ভুলে গেছে। এবার sukriti বলতে পারবে না, এ শুধু আয়নার সামনে থাকে।
আর হচ্ছে নোলক রেডি হয়ে গেছে, নোলক আর মহারাজ যাবে হচ্ছে আর ছোটু আর হচ্ছে দিশার সাথে, আর আমরা যাবো আলাদা।
আমি বাচ্চাদের নিয়ে ধীরে সুস্থে ঘুরবো, খাবো দাবো।
আর আজকে আমি মেয়ের মতন ভাবে যাবো, কারণ বিয়ের আগে বা পরে কোনোদিনই আমি সরস্বতী পূজায় ওর সাথে ঘুরতে যাইনি, সেই কারণে। কিন্তু এখন আমি একদমই তোমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, কারণ আমার মেয়ের টিপ পড়াতে লাগবে। ওরা বেরিয়ে গেলে আমরা বের হতে পারবো, নয়তো যদি বুঝতে পারে মাম্মারা ঘুরতে যাচ্ছে আর আমি বাড়িতে থাকতেছি। তাহলে দেখো আমি রেডি হয়ে গেছি, আবার সরস্বতী পূজার স্পেশাল ব্লগ নিয়ে তো চলে এসেছি, সেটা অনেকক্ষণ আগেই বলেছি। নোলকরা ঘুরতে গেল আর আজকে আমি শুভর সাথে আলাদা ঘুরতে যাব, খুব খুশি।
আর তানিয়ারাও যাবে আমাদের সাথে।
হ্যাঁ তো চলো
তাহলে এবার বেরিয়ে পড়ি, বেরিয়ে তারপর তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
সব কলেজে কলেজে ঠাকুর দেখতে যাব।
কলেজে যেতে লাগবে না, মেয়ে দেখতে যাবা।
হ্যাঁ, কলেজে খালি মেয়েরা পড়ে না, ছেলেরাও পড়ে।
চলো,
তোমরা তাহলে ছেলে দেখতে যাবা।
আমরা তো অমন না, আমরা বলছি একবার, আমরা খালি বলছি খেতে যাবো কোনো একটা রেস্টুরেন্টে ভালো। বলো তানিয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তালাটা মারি ঘরে।
হ্যাঁ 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 চলো
ফাইনালি আমরা চলে এসেছি রেস্টুরেন্টে।
আগে আমরা খেয়ে নিই সোনারে, তারপর হচ্ছে যাব হচ্ছে ঠাকুর দেখতে। রঞ্জন এখন মেনু দেখছে। আমাদের অর্ডার টর্ডার দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবারের জন্য বসে আছি। আর আজকে একটু ভিড়ই ছিল।
দুটো রিলস বানিয়েছি, দুটো রিলস বানিয়ে আপলোডও করে দিয়েছি। ফাইনালি এলো এতক্ষণে খাবারগুলো, এবার খাবো। প্রচুর খিদে পেয়েছে, চলো খাওয়া যাক।
খাবারগুলো টেস্টি।
এই দেখো আমাদের প্লেটের অবস্থা, এদের তাও মন ভরেনি, এর পেট ভরেনি, ও কিন্তু আমার পেট ভরে গেছে।
আমরা বাড়ি যাওয়ার আগে আরো আরেক জায়গায় কোথাও খেয়ে তারপর যাবো।
আবার রাতে বিয়ে বাড়ি।
রাতে আবার বিয়ে বাড়ি আছে।
তাহলে চলো এবার বেরিয়ে যাই, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, পেট পুজো।
তাহলে এবার আমরা প্রথম ঠাকুরটা দেখবো আজকে।
মানে ঠাকুর দেখেছি অনেক,
হ্যাঁ, নামা হয়নি। কেমন ভিড় তোমরাই বলো, প্রচন্ড ভিড়। আমরা একটু চা খেতে ঢুকলাম, ও চা খাবে না, ওর পেট ভর্তি।
কিন্তু আমি চা খাবো না। হ্যাঁ, কারণ কাজুর, আমরা একদিন নিয়েছিলাম কাজু গ্রেভি, এত পরিমাণ কাজু দিচ্ছিল, মানে অর্ধেকের বেশি কাজু আমার পেটে গেছে, তো সেই কারণে শরীরটা খারাপ লাগছে।
হ্যাঁ, ওনা বলে আবার খাচ্ছে।
তাহলে এবার যাবো siliguri_college, তারপর ওখান থেকে বাড়ি। আর আমার মেয়ে ঘুরে টুরে বাড়ি চলে গেছে।
siliguri_college। এখন একটুখানি মাঠের মধ্যে আড্ডা মারবো, তারপর চলে যাবো বাড়ি, কারণ নোলক চলে এসছে, বেশিক্ষণ থাকা যাবে না, ওদের ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ, ওদের ঘোরা হয়ে গেছে, ঘোরা হয়েছিল।
একটু আড্ডা মেরে তারপর চলে যাবো বাড়ি।
আর হচ্ছে আমার আজকে আমি সিরিয়াসলি বললাম, শুভর সাথে সরস্বতী_পূজা বলে আজকে প্রথম বের হলাম, ওর সাথে এত বছরের আমার সম্পর্ক, সেই সম্পর্কের মাঝখানে আজকে valentines_day, সরস্বতী পুজো আর একটা দিনের কথা আমি ভুলে গেছিলাম, আমার মাথায় ছিল না।
প্রথমবার ঠাকুর দেখতে বেরোলাম ওকে নিয়ে। হ্যাঁ
আজকে যে আর্মিদের একদম কলেজে এসে দেখলাম সব পোস্টার টোস্টার, তারপরে আমার মনে হলো এইরকম সবাই মানে ভুলেই যায়, আমার মতনই পাবলিক অনেক আছে, বেশিরভাগ মানুষই ভুলে যায়, কিছু জনের এইভাবে যাতে আমাদের যারা ভুলে যায় এইভাবে যাতে মেমোরিটাকে আবার মনে করে নেওয়া হয়, যাতে মনে থাকে, সেটাই চাইবো।
হ্যাঁ, মনে থাকে।
আর আজকে আমি ভীষণ হ্যাপি, অনেকদিন পর আমি আমার মতন ভাবে আমি যেইভাবে ঘুরতে ওর সাথে ভালোবাসি সেইভাবে ঘুরতে পারলাম।
সেভাবে ঘুরতে পারলো। হ্যাঁ,
Thank you.
বাপরে, মেনশন not.
আর এত ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলাম, আমি এক জায়গায় লুকিয়েছিলাম।
লুকিয়েছিলাম, আমি আর খুঁজে পাচ্ছি না পরে।
মোমো খাচ্ছে, এদের খাওয়া শেষ হচ্ছে না, এদের খাওয়া শেষ হয় না। আমি এত মোমো ভালোবাসি, তাও মোমো খাওয়ার মতন আমার জায়গা নেই।
মোমোগুলো অনেক টেস্টি, অনেক টেস্টি মোমোগুলো।
খাও তোমরা মোমো।
আমরা বাড়ি চলে যাবো, এবার বাবা মার জন্য একটু মিষ্টি নিয়ে যাই, ওই জন্য sukriti গেছে দোকানে মিষ্টি নিয়ে আসতে।
বাড়ির জন্য মিষ্টি নেওয়া হলো, এবার বাড়ি। এ নাও তান্নু। তাহলে দেখো চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে সোয়েটার টোয়েটার খুলে ফেললাম, আর ভাল লাগছে না শরীরটা, সারা দিন একদম ঘুরে টুরে আর ভাল লাগছে না। নোলক নিচে আছে, নোলক এসে মা মা মা, মাকে দেখে বাবা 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 করলো।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করছি। আমার চ্যানেল নাম Bengali vlogger Suman and Sukriti. যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই করে দিও। রেড কালারের ডান পাশে যেটা থাকে ওটাই হলো সাবস্ক্রাইব বাটন, ওটা প্রেস করার পর একটা বেল আইকন আসবে, ওটা ক্লিক করে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন এমনি চলে যাবে, সার্চ করে দেখতে লাগবে না।
অনেক অনেক লাইক করো, নতুন নতুন কমেন্ট করো।
অনেক অনেক লাইক, অনেক অনেক কমেন্ট করো সুন্দর সুন্দর,
আর আজকের ব্লগটা কেমন লাগলো আর নোলককে সবাই আশীর্বাদ করো।
অবশ্যই জানিও, সবাই আশীর্বাদ করো যাতে খুব বড় হতে পারে।
হুম হুম, মানুষের মতো মানুষ হয়, ওর যা যা ইচ্ছা সব পূরণ করতে পারে। তাহলে আজকের মতো টাটা।
টাটা।
এখন আবার আমরা যাব বিয়ে বাড়ি, ওটার ব্লগ করলাম না।
না।